আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ছোলা বুট রান্না। ছোলা বুট রান্না করব আমি যেভাবে সেভাবে আপনাদের মাঝে শেয়ার করব। সর্বপ্রথম ছোলা বুট রান্নার জন্য পরিমাণ মতন হচ্ছে ছোলা বুট নিয়েছি, তারপরে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আপনারা চাইলে ভিজিয়েও রেখে দিতে পারেন, তারপরে ধুতে পারেন, তবে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো আমি হচ্ছে রাত্রেবেলা এভাবে ভিজিয়ে রেখে পরের দিন বিকেলবেলা হচ্ছে ছোলা বুট রান্না করেছি। আর একটা কথা আপনাদের মাঝে শেয়ার করব যেটা, সেটা হচ্ছে ছোলা বুট রান্না করার জন্য কিন্তু একদিন আগে ছোলা ভিজিয়ে রাখলে বিশেষ করে বেশি ভালো হয়। নিম্নতম ছয় ঘন্টা চার ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়। তো আমি ভিজিয়ে রেখেছিলাম একদিন আগে। এই তো পরের দিন আমি ভালোভাবে আবারও পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে পরিমাণ মতন আমি হচ্ছে আলু হচ্ছে স্লাইস করে কেটে রেখেছি, ধোয়া হয়ে গেছে। এখন এখানে আমি হচ্ছে এখন আলুর সাথে একবারে একত্র করেই হচ্ছে ছোলা বুটটা তুলে দিব। আপনারা চাইলে আলু সিদ্ধ করে নিয়েও হচ্ছে ছোলা বুটটা হচ্ছে রান্না করে এক্সট্রাভাবে মানে আলু সিদ্ধটা দিতে পারেন। তো এই তো আমি হচ্ছে যেভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো ছোলা বুট আর আলু একত্র করে ভালোভাবে আবারও ধুয়ে নিয়ে একটা পাত্রে ভালোভাবে নিতেছি। ছোলা বুট সম্পূর্ণটা নেওয়া হলে তারপরে এখানে আমি যা যা হচ্ছে অ্যাড করব সেটা আপনাদের মাঝে এখন শেয়ার করব। আর একটা কথা বলবো, ছোলা বুট রান্না করার জন্য বিশেষ করে স্পেশাল যে জিনিসটা আমি যেটা মনে করি যে লং দারচিনি এলাচটা অবশ্যই অ্যাড করে দিবেন। আর হচ্ছে আমি কিন্তু লং দারচিনি এলাচের ফাঁকি সবসময় রাখি, ওইটা আমি অ্যাড করে দিই। তো আমি হচ্ছে এখানে হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি। লং দারচিনি এক্সট্রা দেওয়ার পরেও লং দারচিনির হচ্ছে ব্লান্ড করা ছিল সেইটা হচ্ছে ফাঁকিটা দিয়েছি। এখানে আমি ভালোভাবে এখন চামিচ দিয়ে নেড়ে চেড়ে নিতেছি। এখানে কিন্তু হালকা পরিমাণে আমি হচ্ছে পেঁয়াজ দিয়েছি, মানে তরকারি রান্না করলে যেরকম সব কিছু একত্র করে ভালোভাবে দিয়ে সিদ্ধ করে নিই আসলে। তো যাই হোক, আপনারা চাইলে এখানে পেঁয়াজ না আট করলেও হয়, পরে দিলেও হয়ে যায়, তবে আমি একটু পরিমাণে দিয়েছি, বেশি দেই নাই। পানিটা একটু বেশি দিয়েছি কারণ বোটটা সিদ্ধ হইতে অনেক টাইম লাগে, আর প্রেশার কুকারে দিলে বেশি টাইম লাগে না। এর মাঝে হচ্ছে আমি দুটো ডিম সিদ্ধ করে দিলাম। আর এটা হচ্ছে আমি পাত্রটা আগুনে দেওয়ার পরে হচ্ছে এখন হালকা হালকা বুদবুদ বলক উঠতেছে, আবারও হচ্ছে একটু পরিমাণে নেড়ে চেড়ে নিব। আর এখানে কিন্তু হচ্ছে অনেক অনেক টাইম নিয়ে কিন্তু বোটটা সিদ্ধ করতে হবে। আমি তুলে দিয়েছি, এখন হচ্ছে পানিটা কমানোর অপেক্ষায়, যতক্ষণ পর্যন্ত পানিটাও কমে আসবে ততক্ষণে দেখা যাচ্ছে ছোলা বোটটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ওদিকে ডিমটাও সিদ্ধ হচ্ছে, এদিকে বোট আলু যেগুলো তুলে দিয়েছিলাম সেইটাও সিদ্ধ হচ্ছে। আমি হচ্ছে চামিচের সাহায্যে হচ্ছে একটু একটু করে চাপ দিয়ে চাপ দিয়ে হচ্ছে আলুগুলো হচ্ছে ভেঙে দিচ্ছিলাম, যাতে করে আলুটা ভেঙে যাওয়ার পরে হচ্ছে ছোলা বুটের মধ্যে একটা গা মাখা গা মাখা হচ্ছে অনেক ঘন হয়ে যে একটা হচ্ছে রসটা থাকে সেটা কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু একেবারেই হচ্ছে পানিটা কমিয়ে ফেলবো। এখানে যে পানির পরিমাণটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পানিটা কিন্তু একটু রাখবো না, সম্পূর্ণ পানিটা একেবারেই শুকিয়ে ফেলবো। তো এই তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, পানিটা কিন্তু শুকিয়ে আসছে। দেখেন একটু একটু হালকা হালকা পানি আছে। আর এগুলোর আলুটা আবারও হচ্ছে আমি ভেঙে দিব, কিছুক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। তো আমি ছোলা বুটটা হচ্ছে এখন নিচে নামিয়ে রেখেছি। কড়াইটা এখন চুলায় দেওয়ার পরে যখন হচ্ছে কড়াইয়ের মধ্যে আমি তেল দিলাম, তেলটা গরম হয়ে আসে তখনই আমি পেঁয়াজটা হচ্ছে মানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, বেরেস্তা তৈরি করতে হবে। আর কিছু পরিমাণে হচ্ছে রেখে দিব। তো এই তো এখন বেরেস্তা করব। বেরেস্তা করার জন্য যারা হচ্ছে মানে বেরেস্তা যখনই তৈরি করবেন, যখন মুচমুচে যদি যাদেরটা হয় না, তারা অবশ্যই নামানোর আগে হালকা পরিমাণে চিনিটা ছিটিয়ে দিবেন, তাহলে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে বেরেস্তাটা মুচমুচে থাকে। বেরেস্তা তৈরি করার জন্য দেখা যাচ্ছে পারফেক্ট বেরেস্তা অনেকেই তৈরি করতে পারে না, তবে আমি কিন্তু চিনি দেই নাই, হালকা হালকা পরিমাণে হচ্ছে এভাবে নেড়ে নেড়ে সুন্দরভাবে কিন্তু বেরেস্তা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে অর্ধেক পরিমাণে আমি নামিয়ে রেখে দিব, আর অর্ধেকটা হচ্ছে আমি বাগার দিয়ে ফেলবো। তো এই তো আমি ছড়িয়ে ছড়িয়ে বেশি রাখি নাই, একটু পরিমাণে রেখেছি, যাতে করে আমি ডেকোরেশন করার সময় যেগুলো হচ্ছে সুন্দরভাবে দিব, যাতে করে ভালো হয়। তো জিরার পরিমাণটা এখন দিয়ে জিরাটা হালকা পরিমাণে না নাড়ার আগে আমি হচ্ছে যেহেতু বেরেস্তা তৈরি ছিল কাঁচামরিচটা দিয়ে এখন হচ্ছে আমি হালকা পরিমাণে নেড়ে সঙ্গে সঙ্গেই হচ্ছে বুটগুলো আমি হচ্ছে ঢেলে দিয়েছি। কারণ বেরেস্তার যেটা তৈরি হয়েছিল সেই জিনিসটা যেহেতু আমি একত্র করে অ্যাড করে ফেলেছি, যার কারণে হচ্ছে আমার হচ্ছে বেশিক্ষণ হচ্ছে কাঁচামরিচ রেখে যে একটু ভাজবো সেটা করতে পারি নাই। তো আপনারা চাইলে দেখা যাচ্ছে বেরেস্তা তৈরি করার পরেও পেঁয়াজটা যখন হচ্ছে বাগার দিবেন সেটা আলাদাভাবেও বাগার দিতে পারেন, তবে আমি একত্রই করে ফেলেছি। তো এই তো বাগার দেওয়া হয়ে গেছে। এত সুন্দর ফ্লেভার আসতেছিল, এত ভালো লাগতেছিল, বাসায় হচ্ছে মাংসের একটা গন্ধের মতন ছড়িয়ে গেছে। আসলে দেখেন আলুগুলো চটকে দেওয়ার পরে একটা ঘনত্বটা আসছে, যে ঘনত্ব, এই ঘনত্বটার কারণে কিন্তু অনেক স্বাদ লাগে, আসলে অনেক ভালো লাগে। চাইলে আপনারা দেখা যাচ্ছে পরেও কিন্তু আলু সিদ্ধ করাটা কুচি কুচি করে উপরে দেখা যাচ্ছে যে দিতে পারেন, তবে আমি এভাবে দিলে আমার কাছে ভালো লাগে। এই তো ছোলা বুট এখন হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে যা যা নিয়েছি, লেবু নিয়েছি, তারপরে হচ্ছে এখানে আদা নিয়েছি, শসা নিয়েছি, টমেটো নিয়েছি, ডিম নিয়েছি, ধনেপাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এগুলো এখন সম্পূর্ণটাই উপরে, কাঁচামরিচটা আপনারা চাইলে পরেও দিতে পারেন, মানে আগে যেহেতু আমি দিয়েছি পরে নাও দিলেও সমস্যা হয় না। তো এই তো বেরেস্তা এখন হচ্ছে ডেকোরেশন পালা। আমি এখন ছোলা বুটগুলো হচ্ছে পাত্রের মধ্যে নিয়ে নিব। সুন্দরভাবে এখন ছোলা বুট দিতেছি, যে যেরকম পরিমাণে খাবেন, বাটিতে হোক আর বা একটা পাত্রে যেটাতেই হোক, আপনারা আপনাদের মতন করে নেবেন। আমি হচ্ছে প্লেটে এভাবে নিয়েছি, একটাতে হচ্ছে মুড়ি মেখে খাবে আমার ছেলে আর একটা হাজব্যান্ডের জন্য। তো এখন ধনে পাতা উপরে অ্যাড করে দিলাম, সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে এভাবে দিবেন। পরে কিন্তু মশলাগুলো দিলে আসলে ভালো লাগে। এখানে হচ্ছে এখন শসার কুচিগুলো উপরে দিব, তারপরে হচ্ছে টমেটো দিব। টমেটো আমার ছেলে খায় না, যার কারণে একটাতে টমেটো দেওয়া হয়েছে আর একটা টমেটো দেই নাই। এই তো টমেটো দেওয়ার পরে এখন আবার এখানে আদা কুচি করে দিয়েছি। আদা কুচি দিলে অনেক ভালো লাগে মুখে পড়লে, তার কারণে এখানে হচ্ছে এখন আবার হচ্ছে উপরে ডিম হচ্ছে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যেই কটা ডিম দিবেন, আসলে ডিম দিলে ভালো লাগে। আর এখানে বেরেস্তাটা এখন দিলাম। এই তো আলহামদুলিল্লাহ আজকের হচ্ছে আমার কিন্তু ছোলা বুট কমপ্লিট। আর এখানে এক পিস লেবু রেখেছিলাম, লেবু উপরে এভাবে চিপিয়ে দিবেন, তাহলে দেখা যাচ্ছে যে চামচের সাহায্যে যখনই নেড়ে চেড়ে খাবেন একটা হচ্ছে টকটক ভাব, মানে ঝাল টক এরকম ভালো লাগে আসলে লেবুটা দিলে। তো লেবু অ্যাড করে দেওয়ার পরে আমি হচ্ছে আমার হচ্ছে আজকের হচ্ছে ছোলা বুট আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। কেমন হয়েছে ডেকোরেশন করা আর আজকের ছোলা বুট রান্না করা সবাই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কে কোন ধরনের রেসিপি দেখতে চাচ্ছেন সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আবারও নেক্সট ভিডিও কিছু একটা নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।